ঘরে বইছি মোরা, ঘরে আমরা ঘরে বইছি, জানো মারামারি।
আমি মানি
কে মোবাইল নিছে?
আমি দেখছি যে
কে মোবাইলটা নিছে? তুই দেখছিস না? তুই দেখছিস না? তোর স্বামী তো ঘরে যা।
না না, আমরা ওই আল্লাহ মানু, আরে কি আমরা হামলা করতে পারি? হেলো খাহে করান।
মায়েরা বলে মারছেন
না, মোড়েও মারে না। আর হ্যাঁ মায়, ওর মায় এ জায়গায় আরো একবার এরকম হইছে।
মারামারি হয় না।
আতর যেটা হয়েছে, আতর যেটা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, কত যেটা হয়েছে?
ওই হ্যাঁ, একটা চলা লাইছে, হেরপর হেরা একটা দেশে।
এই
মোবাইলটা ভিডিও করছে, এই মোবাইলটা ছিনিয়ে নিয়ে গেছে আমার বাইক নিয়ে পাঁচ বছরে ওরা। আমার কথা ওনারা এখানে পাবে, সালিশম্যানরা তো বলবে যে এখান থেকে তোমরা পাইছো, তারপর বেড়া দাও, আমার কোনো আপত্তি নেই, কোনো সে নাই। আমার ঘরের ভিতরে যদি পায় সেখানে তারা যাই ঘর উঠুক, আমার ঘর ভাঙ্গে দিক, কোনো আপত্তি নেই। এইটা আমার ঘর।
মারধর করছে কেডা?
তারা মারা মারধর করছে।
আপনার চলাচলের রাস্তা বন্ধ।
হ্যাঁ, আমার চলাচলের রাস্তা বন্ধ। হ্যাঁ, আমার একটা মোবাইল ছিল যেটাই প্রমাণ ছিল, যেটা
ওই পাশে, রাস্তা হইলে ওই পাশে, বুঝছেন স্যার, রাস্তা হইলে ওই পাশে দশ ফুট জায়গা রাখা হয়েছে, ওটা হইলে আপনি আটকে যেতে পারতেছেন।
কোথাও নেবে
ওই পাশে দশ ফুট রাস্তা রাখা আছে।
আমার এখানে যদি ঘরের ভিতরে জায়গা পায় আমরা দিতে বাধ্য, কিন্তু দেবে কে? সালিশম্যানরা দেবে, যেখানে সালিশম্যান চলমান। আগেও বলতেছি, তারা যদি নয় করা পাই, আমি ছ করা না, আমি যদি আমার নয় করা পাই, দশ করা পাই, বিশ করা পাই, আমার ডে যেটু পাইবে আমি সেইটু দিব, কিন্তু সেটা সালিশম্যান সালিশ শেষ হওয়ার আমার
কি জানেন, নয়নি গ্রুপে সকল জায়গা খায়, আমি নয়নি গ্রুপের মধ্যে তুমি যাও, আমি এ জায়গা যাম, আমি জায়গা তোর মধ্যে, তুই আমার রক্ত, তুই আমার আত্মীয়, তোর মধ্যে জায়গা তুই বুঝ করে দিবি, তা বুঝ করে দেবে না, এটা বুঝ করতে সে রাজি না।
তুমি আমার তুমি আমার মধ্যে জায়গা পাবা, তুমি আমার মধ্যে জায়গা নেবা।
উল্টো পাইলে আমাকে মারধর করে, ওই জায়গায় আইছি, হে আমার লাগে ছেড়া লাই বাইরে।
এই যে মুস্তফা আমার কথা বলছেন,
সালিশ মানে আনি তো, তুই তো মানো না, তুই তো চাটিয়ে যাও, তুই চাটিয়ে যাও।
না না না, এটা মানে না, আমি মানি।
এখানে গঠন হয়েছে, জায়গা আইছে, এখন মোস্তফা সালিশি ও আনছে ফুলঝুরির দেহারা সালিশিতে ভাই জায়গা পাইবে, তা মোরা জায়গা দিম কুমিতে বাইরে দিয়া, বাইরে দিয়ে মোরা জায়গা দিম, হেলে একটা দরকার হয়েছে। এখন বাইরে হেরা জায়গা বেচতে বেচতে যে দুয়ার বাপে পাইছে তার চেয়ে দেড় শতাংশ জায়গা বেশি বেচে, বাইরে জমি পাইছে তার থেকে দেড় শতাংশ জায়গা বেশি বেচে। এখন সালিশি কইতেছে তুই বাইরে জায়গা দিবি কুমির দিয়া, যখন এই কথা কইছে আমি বাড়ির দিয়ে জায়গা দিব না। হ্যাঁ হিন্দে বাট্টা খাইয়ে খাওয়াইল ইয়া চুপ করে নামি পলাই গেছে, খবরই নেই।
পলাই যায় না, ঠিক আছে,
লাহ মেম্বার হেও না, কথা কাটা মেলে না, কালে জায়গা আপনি দিবেন কোন দিয়ে বাইরে দিয়ে যাওয়ার কথা।
আগে আমার স্বামী
মোবাইল নিয়েছেন আপনারা?
না না না,
মারে মোবাইল
মোবাইল দিয়েছে আমার ভাই।
এরা হইলে যে কোনো মধ্যে আমরা দুধ বানাতে দুধের মিডিয়া বানাতে চিনির এমবিডি বানাইছে, এরা সব পারে।
কিছু বানান না খালি।
নাইলে এত মাছ দূর হয়।
আমরা
এই ভিডিও করায় মোবাইলটা নিয়ে গেছে।
মানে এরা বহুত কিছু নাটক করতে পারে, এই নাটকের মোড়ে শেষ নাই। এরা এত নাটক করতে পারে, এই নাটকের মোড়ে শেষ নাই।
অনেক লোক আছে, তারা সাক্ষী দিতে পারবে, মহিলারা আছে।
যাইতে না, চিকিৎসা নিতে যাইতে না নাকি?
কারে? আমারে আমি যাইতে পারতেছি না, এইখানে উনি একলা, উনি একলা, ওনারে ওই বাড়ির ভিতরে আছে, উনি একলা, উনি উনি এইখানে থাকাকালীন আমি যাইতে পারতেছি না। ওনারা অনেক মানুষ যে আবার মারে কিনা, আমি থানায় যাব, মূলত এই থানার কাগজ নিয়ে রাখছি, এই থানায় যাব আমি চিকিৎসার জন্য।
আবার মারে কিনা।
আমার আমি এই একটা বাড়ি খেয়েছি, একটা বাড়ি খেয়েছি, এখানে এখানেই হবে এটা আমার আমার নাম আসাদুজ্জামান।
আমরা জায়গা পাইছি পনেরো পয়েন্ট সাড়ে সাত করা, আরো জানি কতটুকু আছে, সাড়ে পনেরো পয়েন্ট জায়গা পাইছি। আর আমার এক খালায় পাইছে যে সাড়ে তিন পয়েন্ট। এখন আমাকে এই জায়গাটা তোমরা দেও। এখন হেরা জায়গা টোটাল যে মেজর দূরালে সব বেশি কিনা দহল দিয়ে হেরা খেয়ে লাইছে, খেয়ে লাইছে। এখন মোর যে মার জায়গাটু, এখন জায়গাটু আছে, মা তো অরিসে হেনও পাইছে জমি, হেন পাওয়ার পর হেরা বেশি হেরা দহল দিয়ে দিছে। এখন স্টানে পাইছে হেরা বেশি হেরা দহল দিছে।
এই যে চার মোহনি যে স্ট্যান্ডটা দেখেন না, ওই স্ট্যান্ডটা সম্পূর্ণ এক জায়গার মধ্যে।
ওই সাইডে পাইছে, ওইখানে একটা বাড়ি আছে, ওই ওই সাইডে একটা বাড়ি আছে, সে বাড়ি জায়গা পাইছে, হ্যাঁ বেশি হেরা দহল দিয়ে খাইছে। তো মগও দেবে কোনখান দিয়া? আমার কথা হলো মগ এখন কোনখান দিয়ে দেবার দাও, এই দিয়ে লইয়া আমার কথা বল,
আমি জায়গা দিব, আমি জায়গা সালিশ না।
আমাকে এতটা ভিডিওর মধ্যে।
আমার।